পুরা দোরা গাড়ি এসে গেছে, কার লাগবে দ্রুত যোগাযোগ করেন। হট কালেকশন, এই যে বাইশের মডেল, বাইশে কিনা, বাইশে কিনা, বাইশে রেজিস্ট্রেশন, বাইশের মডেল, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এটা কিন্তু সিবিএস ব্রেকিং সিস্টেম, Hornet, ঢাকার নাম্বার করা, স্মার্ট কার্ডের গাড়ি, প্রথম মালিকের গাড়ি। যাদের লাগবে চলে আসেন সাজ্জাদ মোটরসে। এই যে দেখেন C B S braking system, C B S brake, এটা কিন্তু একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে। গাড়িটা এইমাত্র আসলো প্রেক্ষাতের সাথে, যাদের লাগবে দ্রুত চলে আসেন। আর এই গাড়িটার দাম অফার রেটে দিতেছি, মাত্র অফার রেটে মাত্র এক লক্ষ আটান্ন হাজার টাকা। এক লক্ষ আটান্ন হাজার টাকা হলে পেয়ে যেতেছেন Hornet এবং বাইশের মডেল, বাইশে কিনা, বাইশে রেজিস্ট্রেশন, সিবিএস ব্রেকিং সিস্টেম। যাদের লাগবে দ্রুত চলে আসেন। কোথায় আসবেন? আমাদের ঠিকানাটা কুমিল্লা জেলা, মুরাদনগর উপজেলা, বাঙ্গরা বাজার থানা, কুড়েরপাড় কলেজ গেট, সাজ্জাদ মটরস। আর যারা এখন আমাদের পেজটা ফলো করে নাই, পেজটা ফলো করে দেবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। গাড়িটা সার্ভিস করে তারপর আপনাদের কাছে দিয়ে দেবো ইনশাল্লাহ। তো যারা আসবেন দ্রুত চলে আসেন সাজ্জাদ মোটরসে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।